আপনারা জানেন যে এই তিস্তা বিদ বাংলাদেশ উত্তরবঙ্গের চারটি জেলা আছে এই বন্যা কমপ্লিতে হয় অর্থাৎ বৃষ্টির বাড়িতে বন্যা হয় না ভারতের উজন থেকে নেমে আসার যে পানি আকস্মিক যে গেট ছেড়ে দেওয়ার কারণে যে পানি আসে এই পানির কারণে আকস্মিক বন্যার সৃষ্টি হয় এই আকস্মিক বন্যা হওয়ার কারণে এই তিস্তাপা মানুষের প্রচন্ডের ক্ষতি হয় তাদের ফসলগুলো না তাদের নিরাপদ স্থানে যেতে পারে না ভারত পানির কারণে ভারত যদি বাংলাদেশ কোন দিত তাহলে এই বন্যা কমিত হতো না অথবা ভারত পানি ছাড়া পূর্বে যদি আমাদেরকে সতর্ক হতো তাহলে সরকার আমাদেরকে সতর্ক সতর্ক করলে আমরা নিরাপদ স্থানে যেতে পারতাম আমাদের ফসলগুলো আমরা তুলতে পারতাম কমাতে বস্তু নিয়ে জানমাল নিয়ে আমরা নিরাপদ স্থানে যেতে পারতাম কিন্তু ভারত এ কাজ না করে হঠাৎ পানি ছেড়ে দেওয়ায় আমরা পানি বন্দী হয়ে আমরা বন্যা কবলিত হয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছি মৌসুমে আমাদের ইভি মৌসুমে যখন আমাদের পানির দরকার তখন পানি পাওয়া যায় না এই ভারত যখন পানির দরকার না তখন পানি দিয়ে আমাদের অনেক ঘর বাড়ির ক্ষতি সাধন করে এবং আমাদের সবাই বলেন আমাদের ভাই আগে ইনি এটাই আমাদের মূল দাবি এর জন্য তিনটা মহাপরিকল্পনা অতি জরুরি এই বিষয়ে যদি আপনাদেরকে আমি একটা উদাহরণ দিতে চাই আপনারা যদি দেখবেন যে এই উৎপাদনের খরা নিরূপণে এই সমস্যার সমাধানে আমাদের সৈয়দ ফজলুর রহমান কালকে বলেছিলেন সেই বিষয়ে অনেকেই অনেকভাবে দেখতে পারে কিন্তু আজকে দেখেন যে বাস্তবতা কিন্তু তাই দাঁড়িয়েছে ভারত আমাদের সাথে অপরাজনীতিগুলো করেছে আমাদের সাথে বিমানের সুলভ আচরণ করেছে বা তারা আমাদের সাথে ভাতৃত্বপূর্ণ আচরণ করে নাই তার বিপরীতে আমাদের শিশুকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু খাল ক্ষরণ করতে হয়েছে যদি প্রয়োজন পড়ে বাংলাদেশের তরুণরা বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং সমাজের সকলকে নিয়ে আমরা আমাদের পানি স্টোর করার জন্য আমরা প্রয়োজনে বাঁধ নির্মাণ করব প্রয়োজনে আমরা খাল এবং আমরা স্বেচ্ছাসেবের মাধ্যমে বাংলাদেশকে আবারও সুদৃঢ় করবো এবং ভবিষ্যৎ মুখে তৈরি করবো এবং আপনাদের প্রতি আমরা আহ্বান যে আমরা যদি বিজয় অর্জন করেছি গত পাঁচ তারিখে সতেরোই তারিখে আমরা স্বাধীনতা বা প্রতিরোধ সংগ্রামে ডাক দিয়েছিলাম অনেক অনেক মানুষের জীবন অনেক কিছু ত্যাগের বিনিময়ে আজকে আমরা মুক্ত হয়েছি এই এই যেন কখনো বেহাত না হয় এই বিপ্লবকে সফল করার জন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে এবং সাংবাদিক বন্ধুত্বকে আমার উত্তর আহ্বান তারা যেন জনগণের পক্ষে দেশের পক্ষে মানুষের পক্ষে সবসময় তাদের সুদৃঢ় অবস্থান জারি রাখেন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত